প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে যে ভিডিওটি দেখছেন আপনারা বুঝতেই পারছেন এগুলো কিসের গাছ। আসলে এগুলো হলো ড্রাগন ফলের গাছ। এখন ড্রাগন ফল সম্পর্কে আপনাদেরকে আজ নতুন করে বলার কিছু নাই, তারপরেও যারা আপনারা জানেন না ড্রাগন ফল আসলে কিভাবে চাষ করতে হয়, কিভাবে হয়, ড্রাগন ফলগুলো এই যে টবে দেওয়া আছে এগুলো নিয়ে আপনারা একটু বড় টবে লাগালে বাসাবাড়ির ছাদে রাখলে ওপরে বাঁশ বা যে কোনো রড বা যে কোনোভাবে আপনারা দিলে মানে সিম গাছ বা লাউ গাছের মতো এরকমভাবে বেশি বড় হয় না, 5 থেকে 10 ফিটের মধ্যেই সীমাবদ্ধ থাকে এবং ঘুরে ঘুরে হয়। এই যে চারা গাছগুলো দেখতেছেন, এগুলোতে আপনি লাগানোর পর থেকেই ফল খেতে পারবেন। এগুলো হচ্ছে 12 মাসি ড্রাগনের ফলের জাত। এগুলোতে আপনারা লাগানোর পর 2-1 মাস পর থেকে ফুল আসা শুরু হবে। দেখতে পাচ্ছেন চারা গাছগুলো কত সুন্দর এবং শৌখিন। এই যে ড্রাগনের গাছ আসলে এরকম, যে দেখতে পাচ্ছেন ড্রাগনের একটা পোর ছাড়ে আর একটা মানে লাউ গাছের মতো পোর আর কি। এগুলোর প্রত্যেকটি গাছ অনেক সুন্দর, সুস্থ এবং কি পরিমাণ মোটা, দেখুন কি পরিমাণ মোটা। এসব চারা গাছ আপনারা অন্তত 2-1 পিস বাসা বাড়িতে খাওয়ার জন্য বাসা বাড়ির ছাদে লাগাতে পারবেন। এগুলো চারা গাছের দাম খুবই সীমিত। ড্রাগনের যে দাম, যে পরিমাণ দাম বাজারে, সে তুলনায় চারা গাছগুলোর দাম খুবই কম। আপনারা অন্তত 2-1 পিস চারা গাছ বাসা বাড়িতে লাগিয়ে সারা বছর ফল খেতে পারবেন আমাদের থেকে এই চারা গাছগুলো সংগ্রহ করলে। আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান, ড্রাগন চাষ করতে চান, তারাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এসব চারা গাছ সরবরাহ করে থাকি। আপনারা যদি চান আমাদের নার্সারিতে এসেও এসব চারা গাছ সংগ্রহ করতে পারবেন এবং আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই খোলা আছে। আপনাদের যদি ভিডিও কলে দেখে যে কোনো চারাগাছ চয়েস করে দিতে চান, অবশ্যই আপনারা চয়েস করে দিতে পারবেন, সে অনুযায়ী আপনাদেরকে চারাগাছ দেওয়া হবে। আমাদের নার্সারি থেকে আপনারা চারাগাছ কিনলে কোনোভাবে প্রতারিত হবেন না। আমাদের নিজস্ব নার্সারি থেকে এসব চারাগাছগুলো আমরা বিক্রি করে থাকি, যার কারণে খুবই সীমিত মূল্যে এসব চারাগাছগুলো আমরা সেল করতে পারি। তো আপনারা বুঝতেই পারলেন যে আসলে এগুলো কিসের গাছ এবং এগুলো কিভাবে লাগাতে হয় এবং কবে ফল আসবে। আসলে এগুলো চারা গাছে ফল আসার সময় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়েছে গাছগুলো। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।